এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ি এইদিকে এরকম, তারপরে দেখাচ্ছি দাঁড়ান। এই যে এই যে বন্ধুরা, আমাদের ঘর ভাঙা হচ্ছে, কাজ চলছে, দেখেন রান্নাঘর বানাচ্ছি। শুরুয়াত করুন গাড়ির একদম।
হবে যে শক্ত
হ্যাঁ, ওই তো ডাউন হয়েছে, দুই দুই আড়াই ইঞ্চি ডাউন হয়েছে তো।
হবে দিয়ে কোন দিকে বানবো না।
উঁচু বসবে অবশ্য না।
হ্যাঁ, দিয়ে ডিকি দিয়ে জিনিস পেয়ে যাবে।
দিবারে নাকি
আছে রে, মেলা আছে।
আছে।
ব্যাং আছে মানে দেখিস।
আর নয় বাইশে দিন।
হুম, অবশ্যই এলে তো থাকার ওস্তাদ তো, ঠিকই করছিস।
ট্যাঙ্কি দেখি বেড়ায় সাপ।
হুম,
এটা উল্টো পাশে দিই তো।
এগুলো উল্টো পাশে দিয়ে লিখবি রে, তাইলে এলে ব্যাগটা সোজা হবে না।
বসে। এই যে আমাদের ডন হুমায়ুন ইসলাম।
যখন ওখানে হবে না, আমি বলে দিব, আমি তোমাকে মোবাইল দিব।
বাবা ইয়ে করছে এখানে না। এই টাবড়ি, এই হুমায়ুন ইসলাম, এই আমাদের বাড়িতে কি হচ্ছে মা? কি হচ্ছে আমাদের বাড়িতে? এ বাবা, কাকে মারবে তুমি ওটা দিয়ে?
মনে হচ্ছে কি পিকটেল ছাগল
হ্যাঁ, ঘরটাকে?
রাস্তা পার করে দিয়ে আসে।
না বাবা, ও বাবা, মা লাগবে।
লাগবে আব্বু।
দুষ্টু হুমায়ুন টুমাইজা বাঁশের ঝোল, বাঁশ গেল ভেঙে, হুমায়ুন গেল দুপ করে পড়ে।
মা খুব ধুলা।
ওই কাঠটা দিয়ে আমি রান্নাঘর এমন করে বানালি না মানুষের মডেলের।
হুমাইশা টুমাইশা বাসার জল।
মা তো ক হইলে ঘুরে নিয়ে
কই কোথায়? না তো পানি নাই।
ভাগিয়ে ফেলছে, ফাটে গেছে।
কই কোথায়?
ওই যে এখানে আসো দেখাই দে, আসো দেখাই দে।
আর গুড়িটা পায়খানা ট্যাঙ্কি বানাইছে না তোমার?
তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ, ও ও বাবা, তুমি এখানে বসে কি করবে মাম্মা?
মাই
মা, আমাদের বাড়িতে কি হচ্ছে?
কা
কাজ হচ্ছে।
কেন হচ্ছে না?
কেন হচ্ছে?
খাবার বানাবো যে ওই জন্য ওইখানে আমরা থাকবো, ওই জন্য যাবো না।
না না, চাচুর বিয়ে দিব।
ও
কার বিয়ে দিব? কার বিয়ে দিব?
চাচুল বিয়া।
চাচির বিয়া।
বুঝবে স্যার আনো না।
তুমি একা একা চেয়ার নিয়ে তোমার টেবিল ইয়ে কি বলে ওটাকে, তুল নিয়ে আসছো, একা একা বসছো, চাচু তো দাঁড়িয়ে আছে।
না
কি নিবো এটা? আমি বসবো?
নাই বসবো।
না, আমি বসি।
আমি করবো।
হুম হুম
বাবা সরো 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 বাবা সরো।
হুম দে।
দাঁড়াও, যাবা না, চাচুর কাছে যাও, চাচু।
হ্যাঁ, বড় রান্না তো।
বড় রান্না। হ্যাঁ।
কোথায় যাচ্ছ মা? তুমি থাকো এখানে, আমরা কাজ করবো। মামা যাক। এ বাবা আসো আসো আসো।
গোড়া দিলে তো নামিয়ে আর সোজা করে নেবে না, গোড়া নামবে। হুম।
ঠিকই আছে তো।
খাওয়াটা নিয়ে এখন
মুইয়ে গলে বাজাং নাই এলাও।
তোমাকে না রাতে স্নান করে দেখে দিন হ্যাঁ রাতে।
দাও দাও, আমি শুকাইতে দেই, দাও।
চলে কোথায় যাবা? কোথাও যাওয়ার উপায় নাই।
দোকাইতে দাও নাই, মুই চলে।
ঠিক আছে বাবা, আমরা চলে যাই, চলো। হুম, হয়ে গেছে, চলে গেছি। আবার এখন বাড়িতে ফিরে ফিরে আসতে হবে আমাদের। চলো, বলো আবার আমরা চলে আসছি।
আবার আমরা চলে আসছি, আবার আমরা চলে আসছি,
কেমন লাগবে না কত?
আবার আমরা চলে আসছি। মামা আবার চলে আসছি আমরা।
একটা ফ্যাশনটা দাও একেবারে সবাই খালি তোমার ইউটিউবে স্ক্রল করবে, কোটে ভিডিও, কোটে ভাইরাল ভিডিও।
হ্যাঁ
বাং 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 বাং।
মা জানো হুমায়ুসা জান্নাতের চুলের থেকে হুমায়ুসার চুল কত বেশি বড়, কিন্তু এক চুলে কোকড়া বাজে। ওই ওদি রান্নাঘরে এত বড় এখন উঁচু ওয়াল করছে, হাফ ওয়াল, যাতে তোমার খাইতেই এখন নাই ওয়াল করে দিচ্ছে।
এটা না মাথাটা কাই কি করছে চিকো ভাত আছে।
পেটুটে পেটুটে একটু খাই, পেটুটে একটু খাই দেখি, এ পেটুটে একটু খাই রে, পেটুটে একটু।
কালিও খাইছে, কালি রাতে তো খাইছে, কালি দিনও তো খাইছে।
তুমি রাগ করে চলে যাচ্ছ বাবা? হ্যাঁ হ্যাঁ, আর একটা জুতো কোথায় তোমার? আল্লাহ, আর একটা জুতো কোথায়?
বাবু যে ঘুড়ি দেখে নেবা, জিনিসটা ঘুড়ি
হ্যাঁ ভালোই না চুল।
আছে কিনা আছে বৃষ্টি পড়তেছে কিনা?
হ্যাঁ বৃষ্টি পড়তেছে বাবা।
ওটা কি করবে একটু বালতিটা? সত্যি তোমার মধ্যে মাছ খারাপ
এখানে পাই দিচ্ছে সবগুলাই,
হ্যাঁ বাবা,
ভাই
এখানে পাই দিচ্ছে।
হ্যাঁ ও চাইনিজ খাওয়া।
মাম্মা করে দেখা
আল্লাহ
মাথা ভালো
বাবা তুমি কি দেখছো? এ বাবা,
বেটু আমার ঘর থেকে মোবাইলটা নিয়ে আসো,
ওকে মামা,
মুই যে এখন দেখি চিরুনি আনিবের কোনো আনলু।
যা মোবাইলটা নিয়ে আসো,
হ্যাঁ, এতক্ষণ থেকে যে আমি চিরুনি একটা আনতে বললাম, আনছো? হ্যাঁ।
যা।
কি
বোন কি করবো?
কি করতেছো আব্বু? পাপ্পি দাও।